রাধে রাধে বন্ধুরা, চলে এসেছে নতুন একটা ব্লগ ভিডিও নিতে। সরস্বতী পুজোর দিন যেহেতু আমাদের কিছু খাওয়ানো হয়নি, তার জন্য কিন্তু অন্য একটা দিন দেখে আমাদেরকে কিন্তু ব্যাচ থেকে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছিল। যেহেতু আমাদের সব বান্ধবীরা এখনও এসে পৌঁছায়নি, আমরা দুজন মিলে কি করবো, ছাদে উঠে গেলাম টুং টুং করে, গিয়ে দেখো একটু ঢং করে নিলাম, মানে একটু রিলস করে নিলাম। তারপরে কিন্তু আমরা খেতে বসে পড়েছি। দেখো গরম গরম খিচুড়ির সঙ্গে বেগুনি আর আলুর দম, সেই স্বাদ। খাবার দাবারগুলো কিন্তু দুর্দান্ত ছিল, এক কথায় যাকে বলে অসাধারণ। খিচুড়ি, বেগুনি, আলুর দম, চাটনি, পাঁপড়, বোঁদে, সেই সুন্দর ছিল সব খাবার দাবার। তারপরে দেখো আমরা এখানে খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা চলে গেলাম একটু নাচ গানের অনুষ্ঠানে। তো এখানে একটা বনু নাচ করছিল আর একটা দাদা গান করেছে, সঙ্গে আমার বেস্টিও কিন্তু আবার গান করে নিল, আর একটা আন্টিও খুব সুন্দর গান করেছে। সবাই মিলে কিন্তু খুব আনন্দ করেছে, এক কথায় অসাধারণ আজকের দিনটা।
क्या उस गली में कभी तेरा जाना हुआ, जहाँ से ज़माने को गुजरे ज़माना हुआ।
মুখ তো বোঝাই যাচ্ছে না।
मेरा समय तो वहीं पे है ठहरा हुआ। बताऊं तुम्हें क्या मेरे साथ क्या क्या हुआ। खामोशियाँ एक सांस है, तुम हमको हिलाओ ज़रा। खामोशियाँ अल्फाज है, कभी आप गुना ले ज़रा। সবাইকে গাইতে হবে। बेकरार है बात करने को, कहने दो इनको ज़रा। खामोशियाँ।
গাইতে গাইতে যাচ্ছে।
শুধু ছোঁয়ায় এত যে আগুন।
मोहब्बत करने चला है तू।
ऐसा क्यों कर हुआ जानू ना मैं जानू ना, ओ दिल संभल जा जरा, फिर मोहब्बत करने चला है तू दिल। एबार ন্যাচারাল। तेरे एहसासों में भीगे लम्हातों में मुझको डूबा तृष्णगी सी है, तेरी अदाओं से दिलकश घटाओं से इन लम्हों में जिंदगी सी है। ख्यालों जरा भूल जा, मेरी ही तरह पेश आ, छोड़ दो खुद को तुम बाहों में, मेरी बाहों में, मेरी बाहों में, मेरी बाहों में। आ, आ, लबों को लबों पे सजाओ, क्या हो तुम मुझे अब बताओ। শহরের উষ্ণতম দিনে পিচ গলা রোদ্দুরে বৃষ্টির বিশ্বাস তোমায় দিলাম আজ। শহরের উষ্ণতম দিনে পিচ গলা রোদ্দুরে বৃষ্টির বিশ্বাস তোমায় দিলাম আজ।
बातें कभी ना तू भूलना, कोई तेरे खातिर है जीना, जाए तो कहीं भी ये सोचना, कोई तेरे खातिर है जीना। तू जहाँ जाए महफूज हो, तू जहाँ जाए महफूज हो, दिल मेरा मांगे সবাই মিলে খুব আনন্দ করলাম আজকের দিনটা। এইবার কিন্তু বাড়ি চলে যেতে হবে। রাধে রাধে বন্ধুরা, দেখা হবে পরের দিন।